মিষ্টি কুমড়া লইছি, এই মিষ্টি কুমড়া বাসায় গিয়ে এত চিকন কেডি, ভিটামিন কম হয়েছে নাকি বেগুনে? আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog guys. আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ গাইস আমিও ভালো আছি। আর গাইস আজকে আসলাম আজকে যমুনা নদীর ভিতর, মানে চর পড়ছে, সে চর যাচ্ছি বাড়িতে, বাড়িতে থেকে ঘুরতে যাচ্ছি। তো এই জায়গায় দেখেন কত সুন্দর, হ্যাঁ অনেক ফসলই করছে, যে কুমড়া ক্ষেত, এই যে ভুট্টা করতেছে, ওদিকে ভুট্টা মানে অলরেডি বড় হয়ে গেছে, এগুলো গাড়বো এখন ফাঁকা জমি। আর এদিকে ছোট ছোট দেন কুমড়ার দাম নাই, দেন কুমড়া একদম নষ্ট হয়ে যাইতেছে, বেচার কোনো খবর নাই। এই যে এটা কুমড়া দেন পেকে গেছে, এই যে এনে দুইটা, মানে গাছের চেয়ে কুমড়াই বেশি এই জায়গায়, ঠিক আছে। তো কুমড়ার দাম নাই, কি করবো, কুমড়া এই জন্যে জমিতে নষ্ট হয়ে যাইতেছে, বেচার খবর না। যদি দাম থাকতো মনে করেন এতদিন এই কুমড়া থাকতোই না, পাকার আগে সব বেচা শেষ, এরকম অবস্থা। ভুট্টা গাড়ার আগে দেখেন জমিতে কি কি দেওয়া লাগে। আমরা মনে করেন এই জায়গায় ভুট্টা গাড়বো এখন এই জায়গায়, তো দেখেন গাড়ার আগে কি কি দেওয়া লাগে। এটা পটাশিয়াম দিতেছে, নাম কি কি এটা, এটা কি নাম? পটাশিয়াম
হচ্ছে নিউ প্লান্টি
ক্লাসিক। আচ্ছা একটা হলে হয়েছে সার, এডি লাল, এটা মানে ইটের গুঁড়া, ইটের গুঁড়ার মধ্যে লাগতেছে। আর নিচের গুলা ইয়া পেঁপে, পেঁপের বিচি। আর ওকে দেখি এগুলা কি, কি বরিক ন্যাচারাল, এটা আসল নাম কি? গ্রোজিক কিং না, এগুলা নামগুলো দাঁত ভেঙে যাবো। যাই হোক সার।
গ্রোজিং প্লাস,
হ্যাঁ এখন এটি মনে করেন এই জমিতে ছিটাইবো, ছিটানোর পরে তারপরে যে তারপরটা পরে দেখাচ্ছি, এখন আপাতত এটা দেখেন। সবচেয়ে বিষাক্ত মনে করেন এটা, হ্যাঁ এটা খালে আপনি নিশ্চিন্তে মারা যাবেন, কোনো টেনশন নাই। হুম গন্ধ রে। এটি এটি দেওয়ার কারণ কি, পোকা পাখি যেটা আছে সব মরে যাইব।
ঠিক আছে।
মরিচের গাছ, হ্যাঁ কত সুন্দর মরিচ, মরিচের গাছ এটি, চতুর্দিকে দেখেন কত মরিচ। আর এই মরিচের দামই নাই, মানুষ মরিচ করছে, এত সুন্দর মরিচ হয়েছে এবার, কিন্তু মাগার মরিচের দাম নাই, এজন্য সমস্যা। দেখেন কত সুন্দর মরিচ, হ্যাঁ? গাছ দেখেই মন শান্তি, মাগার মরিচের দাম নেই। পাঁচশোটা এমন ছয়শোটা এমন মরিচ বেচে, এই এই দামে মরিচ বেচে তাহলে কি করবে এরা? হ্যাঁ মরিচের দাম যদি না থাকে তাহলে এরম ফসল কেউ করতে চায়? এত সুন্দর ফসল করে যদি দাম ভালো না পায় তাহলে এগুলো ফসল করে লাভ কি? আমরা এখন কুমড়া তুলতে যাইতেছি, মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দুই তিনটে বাসায় নিয়ে যাওয়া লাগবো। তো দেখি কত সুন্দর পাওয়া যায়, কত বড় বড় মিষ্টি কুমড়া পাওয়া যায় দেখি। আর দেখেন এগুলো কি ঝাউ গাছ, এই ঝাউ গাছের ভিতর দিয়ে আমরা যাইতেছি। হুম, এই বড় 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 ঝাউ গাছ দেখছেন, এর ভিতর দিয়ে ভিতর দিয়ে আমরা যাইতেছি কুমড়া দিয়ে, কুমড়া তোলার জন্য। পানি ছিল শুকাই গেছে। আবার দেখেন এই দিক দিয়ে নামা লাগবো, এই দিক দিয়ে নেমে যেতে হবে। আর গাইস এখন আমরা পাহাড়ের গুহাতে হাঁটতাছি। এই যে মনে করেন এই পিছনে পাহাড়, এই যে আরো পিছনে পাহাড়, তো আমরা এই চূড়াই দিয়ে হাঁটতেছি পাহাড়ের গুহা। এই দেখেন নিচে কুয়াত পানি শুকিয়ে গেছে, পানি নাই। আমরা চিপাতে যাইতেছি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া লইছি। এই মিষ্টি কুমড়া বাসায় গিয়ে রান্না করা হইব।
জঙ্গলে শিয়াল আছে,
মিষ্টি কুমড়া তো মনে করেন দামই নাই, এর জন্য আমরা ফ্রিতে নিলাম। দাম থাকলে তো সোনার মতো দাম হইতো।
জঙ্গলে সাপ শিয়াল সবই পাওয়া যায়।
দেখেন এইদিকে কত জঙ্গল। হ্যাঁ, এপাশ আমরা এখন এই পাহাড় দিয়ে উপরে উঠবো, চলুন। এই যে মরিচের ভিড় ভিতরে এখন বেগুন তুলতে আসলাম। হ্যাঁ, একটি আছে বেগুন, দেখি বেগুন আছে, বেগুনই তো নেই গাছে। এত চিকন কে এডি? ভিটামিন কম হয়েছে নাকি বেগুনে? বেগুনে ভিটা বেগুনই নেই।
ভিটামিন আরো বাড়ছে। এর লাইগা বেগুন চিন হইছে।
হ্যালো,
আচ্ছা, মরিচ না করে যদি বেগুন করতো তা ভালো হতো।
হ্যাঁ কুড়ি।
আর গেছে এই চরের মধ্যে মনে হয় হাঁটে হাঁটে, এই হাঁটে হেঁটে যাওয়া লাগতেছে পুরা চর। সামনে দেন একবারে মনে হয় দেখা যাইতেছে না, এই দিকেও দেখা যায় না, এই দিকে যায় না, খালি পাতার আর পাতার। জমির জমির অভাব নাই, সব বালু পড়ে আছে। কাজের জমি একটাও নাই, কাজের যেটি আছে ওটি ওই আরো সামনে, আর এদিকে সব বালু। তো বাদাম গাছে, বাদামও তেমন হয় নাই, বালুর মধ্যে অতটা বাদাম ভালো হয় নাই, ছোট ছোট গাছ। দেখলে জমি উদয়পুরে আছে, কাজের নাই। এই যে দেখেন বাদাম, বাদামের অবস্থা। হ্যাঁ, বাদাম গাছছে, বাদাম হয়ই নাই, মাঝে মাঝে হয়ই নাই, ছোট ছোট গাছ মরে গেছে, মরে গেছে। এত বালুতে বাদাম হয়, খালি ঠাসা বালু, আর কিছু নেই। বিকেল হয়ে গেছে, আইছিলাম সকালবেলা, তো দুইটা পার হয়ে গেছে, দুইটা আড়াইটা পার হয়ে গেছে। এখন বাসার দিকে যাইতেছি।